কুন্তলা এবং রুডি যখনই চলে যাওয়ার জন্য সূর্য এবং সোনাকে নিয়ে প্লেনে উঠতে যাবে, ঠিক সেই সময় দীপা পুলিশ নিয়ে এসে তাদের ধরে ফেলে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। শুরুতে দেখা যায় সোনাকে খুঁজতে খুঁজতে মন্দিরের সামনে এসে দাঁড়ায় দীপা। দূর থেকে সোনা তার মাকে দেখতে পায়। যখন সোনা তার মায়ের কাছে আসতে যাবে তখনই রুডি সোনার গলায় ছুরি ধরে সোনাকে দীপার কাছে যেতে দেয় না। রুডির গলা শুনে বুঝে যায় ওইটা আর কেউ নয়, রুডি। রুডিকে সোনা বলতে থাকে, আমি তোমার কি ক্ষতি করেছিলাম? আমি তোমাকে ভালোই তো বেসেছিলাম, এখনো আমি তোমার জন্য এই সাদা পোশাক পরে আছি, নিজের জীবনটা বিধবার সাজে পার করছি। তখন রুডি বলে, আমি তোমাদের কাউকে ছাড়বো না। আর সোনা বুঝতে পারে মা যেটা বলতো সেটাই ঠিক, তুমি আর কুন্তলা আমার জীবনটা শেষ করে দিয়েছো, আমি তোমাদের কোনোদিনই ক্ষমা করব না। তখন রুডি অট্টহাসি এসে সোনাকে নিয়ে সেখান থেকে চলে যায় এবং একটি গাড়িতে তোলে। সেই গাড়িতে কুন্তলা এবং সূর্যও থাকে। কুন্তলা সোনাকে বলে, তুই যদি বেশি বাড়াবাড়ি করিস তোর বাবাকে একদমই শেষ করে দেব। এই বলে সূর্য এবং সোনাকে গাড়ি করে এয়ারপোর্টের উদ্দেশ্যে চলে যায়। অন্যদিকে দীপা বুঝতে পারে সোনা এবং সূর্য ভয়ঙ্কর বিপদের মধ্যে আছে, তাই কিছু চিন্তা না করে পুলিশ নিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু ঠিক সেই সময় উর্মি এসে দীপাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু দীপা কারো কোনো কথা শোনে না। এরপর দেখা যায় রুডি এবং কুন্তলার ফ্লাইটের সময় হয়ে যায়। তারা সূর্যকে নিয়ে যখনই প্লেনে উঠতে যাবে ঠিক সেই সময় দীপা পুলিশ নিয়ে এসে সেখানে হাজির হয়। এটা দেখে কুন্তলা এবং রুডি অবাক হয়ে যায়। সূর্য এসে দীপাকে জড়িয়ে ধরে। এরপর দীপা কুন্তলা এবং রুডিকে বলতে থাকে, আমার স্বামী সন্তান থেকে আমাকে কেউ আলাদা করতে পারবে না। পুলিশ বাবু, আপনি এদের দুজনকে অ্যারেস্ট করুন। তখন পুলিশ তাদের অ্যারেস্ট করে সেখান থেকে নিয়ে যায়। তো প্রিয় ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি তোমাদের কেমন লাগে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে জানাও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও।